বন্ধুরা আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, শুধু সেই জিনিসটা দেখে বলবেন যে আমার সঙ্গে এটা অন্যায় হচ্ছে না ঠিক হচ্ছে, শুধু এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। দেখুন আমার বোন চা করেছে, ওর চাটা একবার দেখবেন আর আমার চাটা দেখবেন। এই দেখুন ওর চা দেখুন, এই যে চা খাচ্ছে, ওই দেখুন চা বিস্কুট খেতে নিয়ে বসে গেছে। এই যে হচ্ছে বিস্কুটের কৌটো, আর ওর চাটা দেখুন একবার, আর এই হচ্ছে আমার চা। আমার সাইজটা আর ওর সাইজটা দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা?
তুই অল্প চা খাস না, ছোট মানুষ,
ওই দেখুন কি বলছে, তাহলে শুনুন।
ছোট মানুষ বেশি চা খাতি নেই।
তাই বলে তুই অতটা চা নিবি? এটা মানে কম চা, এক গিলাস চা তুই নিয়ে নিয়েছিস আর আমাকে ছোট্ট গ্লাসে তাও মনে হয় তলায় পড়ে রয়েছে চা। তাহলে কতটা আমাকে ভালোবাসে আপনারা বলুন। তাহলে আমার চাটা কতটা আমাকে ভালোবাসে, মানে ও জীবনের থেকে মানে বেশি ভালোবাসে। চা পুরো নিচে পড়ে রয়েছে আর ওর এক গ্লাস পুরো ঝেপে নিয়ে নিয়েছে। তাহলে এরকম খেতে ইচ্ছে করে না? তোর চা তুই খা, আমি খাবো না।
নিচ্ছি দাঁড়া,
খাগা, খাবো না, এনে চা, তোর চা তুই খা, আমি খাবো না।
আমি খেয়ে নিচ্ছি দাঁড়া, কম খেতে হয় বড় ছোট মানুষ।
দেখুন।